আমরা যাচ্ছি এখন সূর্যমুখী ফুল বাগানে।
ও খাইছে।
আমি জানতামই না যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা সূর্যমুখী ফুল বাগান আছে। আমি ফেসবুকে ঢোকার পর হঠাৎ করে দেখি একজন একটা পোস্ট করছে সূর্যমুখী ফুল বাগানের লোকেশন আমাদের এখানের কালিকাপুর।
একটা অ্যাক্সিডেন্ট। রাফসান কই যাইতে আছো? হ্যাঁ, ঘুরতে যাইতে আছো? হ্যাঁ,
হুম।
আই খাইছে,
আর বড় রাস্তায় তো এত কানা করো একটা রাস্তা রে।
অন্ধকার মনে ভালো হয়েছে।
হেলো কি তো ডাইন সাইডে সাফাইয়া দিছি, সাফাই আর স্লো করাইছি।
যে টাইমে রওনা দিছি একদম দুপুর টাইম, রোদ থাকবে প্রচুর। আসলে এই টাইমে বের হওয়াটা উচিত ছিল না, কিছু করার ছিল না, যাওয়ার ইচ্ছা ছিল খুব, তাই বের হয়ে গেলাম দেরি না করে। আমি প্রথম আমাদের এলাকায় ভিডিও করতেছি, যে দেখে সেই তাকিয়ে থাকে হা করে। আসলে আমি নিজে একটু আনকমফোর্টেবল, কারণ আমি প্রথম ভিডিও করতেছি আমাদের বাড়ি থেকে শুরু করে সূর্যমুখী বাগান পর্যন্ত যাব ভিডিও করে।
আহ কি শান্তি।
যে এখানে গাছ উঠে বসে আছে একজন, কি জানি পাড়তে উঠছে গাছে।
এটা কোন সাইডে পড়ছে? পাতারাটের ওই সাইডে? হ্যাঁ, বাগান পড়ছে কোন সাইডে?
কি কোন বাগ?
কালিকাপুর কোন সাইডে? আমি তো চিনি না।
কালিকাপুরে যে এটা তো কালিকাপুর কয়। এই খেজুরতলি, খেজুরতলি দিয়ে ফার্স্ট খেজুরতলি তো হাতাটা মোড় দিলে এটি কালিকাপুর।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, বাগান কোন সাইডে? ফুলের?
ফুলের বাগান হচ্ছে।
আমি তো ভয়ে আছি আমার ফোনটা কখন পড়ে যায়, কারণ যে স্ট্যান্ডে ফোনটা রাখছি আসলে স্ট্যান্ডটা খুবই নর্মাল, ভাবতেছি কখন ফোনটা পড়ে যায়। আর আমাদের মেহেন্দিগঞ্জের রোড মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের বাসার সামনে রোডটা একটু ভালো, তাই সুন্দর দেখাচ্ছে। সামনে দেখা যাবে কি অবস্থা রোডের, বাইক শুধু কাঁপে।
এই যে চলে আসলাম খেজুরতলি বাজার। এই যে এই রোড দিয়ে সামনের দিকে যেতে হবে পাতারহাটের দিকে। এই যে এটা হচ্ছে খেজুরতলি বাজার। এখান থেকে সোজা 2 মিনিট সামনে আগালে হাতের বাম সাইডে পড়বে কালিকাপুরের। হালকা একটু ভিতরে গেলে সূর্যমুখী বাগান পাওয়া যাবে।
পাতার থেকে উলাই না একমাত্র যানবাহন হচ্ছে অটো, আর কোনো কিছু নাই।
এই দুপুরবেলা আইছে, দুপুরবেলা মানুষে
মানুষ নাই দেখি তো আমরা যাইতেছি, নাই হয়তো যাইতাম না। মানুষ মানুষ থাকলেও তাদের মজা নাই, মানুষ নাই দেখে তো মজা আছে। যে ফুল বাগান তার মন টন ঠান্ডা থাকবে।
রোদ রোদ
এতে একটা অটো যাইলে একটা অটো যাওয়ার কোনো অপশন নাই। এরভাবে রাস্তা এই রোডে আমি প্রথম আইছি।
এটার ভিতরে এই যে এটা আছে না, এই যে এই বাড়ি আছে না, এটা বনাই
হ্যাঁ হুম, আপনার বনাইবার?
ওই যে কোচা টিন দেন, ওই যে এটা আমার বোনের ঘর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোসাটিন দেখি। হ্যাঁ দেখছি। মরছে।
তারা দুই ভাই, আমার বোনাই আর একটা আছে আর ছোট, এটা এতে বিয়া করে না, এতে বুঝি মালয়েশিয়া থাকে। তো অনেক অনেক বছর হয়েছে মালয়েশিয়া তো নাই, নাই ঘর করতে আছে না আমার বোনাই, এতে ঘর করতো।
রোডের অবস্থা এরকম।
আমার বোনের নিয়ে চাইছে একতলা ছাদ দিয়ে ঘর করবো, একতলা ছাদ দিয়ে ঘর করলে এনে ঘর করলে আমার ব্যয় লিয়ে দিব।
হ্যাঁ,
আবার অফিসে আবার জমিন আছে, জানি করে হ্যাঁ করবো আমি জমিন এটা নিম,
সেজন্য করে না।
এই জন্য করে না, বাগাবাগি করে তারপরে ঘর করবো, বুঝছেন?
বুঝছি বুঝছি। আর কত দূরে?
এই যে ও মানুষ আইছে,
ওই যে যাই কুইন্দা, এখান দিয়েই যায়। বাহ, চলে আসলাম সূর্যমুখী ফুল বাগানে। ওই যে দেখা যায়, ক্যামেরা তো আসতেছে না, কাছে গেলে দেখতে পাওয়া যাবে। ও মা, এত রোদের ভিতরে মানুষের ভরপুর। ওই যে সূর্যমুখী,
বাসা যাইবা বেড়াইতে? কবে যাইবা?
এ রোদের ভিতরে।
এই যে হবাই মনে দিয়ে গেছে।
হ্যাঁ।
দেখি ফুলটা দাঁড়ান দাঁড়ান দিকে ক্যামেরাটা। ওই হালকা হালকা
আয়ান যায় দেখি কি অবস্থা।
রোদ দেখিতে পারলেন না।
এটা তো আমারও তো ভালো লাগে না।
সত্যি কিছু দেখতে পারি না।
দুই একটা ছবি তুই তুলবো তাও তুলতে পারবো না।
আমি কিন্তু ছবি তুলতে পারবো না, আমি একটু।
কেন? আপনারা আনছি আমার ক্যামেরা হিসাবে।
বেতন কত? হ্যাঁ,
রাফসান বেতন দিবা কত কও না? কত দিবা? হ্যাঁ,
আজকের গাড়ি ভাড়া দিব কেনা? মাসুমে দিব। মাসুম, তুমি দিব না গাড়ি ভাড়া?
তুমি দিবা গাড়ি ভাড়া?
হ্যাঁ।
স্বীকার তো করছে কি?
এই জাল এই সাইড দিয়ে। হ রাফসান দেখে আডি শুনলে পড়িস না, দেখে আডি শুনলে পড়িস না। বাড়ি থেকে এখানে আসছি কত মিনিট সময় হয়েছে বলতে পারবেন? হ্যাঁ
কয় মিনিট হয়েছে?
এদিকে
বলেন তো।
মিনিট চারেক, 5 মিনিট।
5 মিনিট, 8 মিনিট হয়েছে, 8 মিনিট। তাও আমি ভিডিও স্টার্ট করছি সেখানে ব্রিজের উপরটা, বাজারের ওখান থেকে, ওখানে আপনার 8 মিনিট হয়েছে।
না, আমি যদি ঠিক মতন চালাই 3 মিনিট যাইতো না, 3 মিনিট না, 4 মিনিট লাগবে।
হ্যাঁ সুন্দর আছে, সবুজের মাঝখানে হলুদ, খারাপ না, সুন্দর।
দেখতে কত
এত তাড়াতাড়ি এরা রোদের ভিতরে জামা কাপড় নিয়ে পড়ছে। উফ, সব থেকে বড় বিল মানে আমাদের বাসার পিছনের ওইটাই। হ্যাঁ আপনার কি মনে হয়?
এটা অনেক বড় হইতে পারবো।
আমি তো এই আমাদের বাসার সামনে থেকে দাঁড়ায় আমি পিছন সাইড দেখি না।
দেখি।
ফুল দেখতেছো?
হ্যাঁ।
কই, কোথায়? এই দিয়ে এখান দিয়ে লো, এখান দিয়ে। হাঁটো হাঁটো হাঁটো,
না মানে তোরা মাইন্ড করবো, তো ইচ্ছা করে ছবি তোলেন।
নো অপশন। কেন? হাঁটো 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 হাঁটো।
লাগাইছে
তো না লাগাইলে হয়েছে এমনিতে।
না, আমি মনে করছি কি বুনিয়া দেয় সিরিয়াল দিয়ে লাগাইছে।
খুব সুন্দর লাগছে আসলে দেখতে। কাছে যখন গিয়ে দেখা যায়, সরাসরি যখন দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে। এত সুন্দর একটা বাগান, কত সুন্দর ফুলগুলো, আসলে চমৎকার দেখতে, সুন্দর আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আমার এমনিতে আবার ফুলের ছবি টবি তুলতে ভালো লাগে। আমি কোথাও গেলে কোথাও ফুল টুল দেখলে আমি ফুলের ছবি টবি আবার তুলি, এগুলো আমার আবার ভালো লাগে ফুলের ছবি টবি তুলতে বলে।
মাসি পানি আরো পরে মেয়ে মানুষ তো সবাই গেছে রোদের মধ্যে।
আপনি করবেন না এখানে যে রোদ আছে এখানে, আমি তো জানি না।
আমি চলে আমরা রোদ রোদ
ক্ষেত কাদ হবে না, এটা ব্যাপারই না, এই ব্যাপারই না।
বলতে পারি না ভাই, আমার বাসা অনেক দূর। কোনটা কইতে পারি না, আমার বাসা অনেক দূরে।
হ্যাঁ, আমার কাছে না না, আমি ভাবছি আপনি আপনাদের নাকি না, আম্মু বলছিল আমার কাছে না না, এই জন্য।
হ্যাঁ এই ছেলেটা বাদ দিয়ে গেছে।
সূর্যমুখী ফুল অনেক বড় বাগানটা সূর্যমুখী।
হুম,
আসলে সরাসরি গেলে দেখতে পারবেন। যারা যান আসলে, যারা আমাদের মেহেন্দিগঞ্জে আছেন তারা অবশ্যই যেতে পারেন কালিকাপুর, যে ঘুরে আসতে পারেন।
ভালো হয় না হ্যাঁ, কত সুন্দর লাগতেছে আপনার।
অবশ্যই চেষ্টা করবেন কোনো কিছু নষ্ট না করার জন্য। আসলে বেড়া যে করছে আসলে সে তো নষ্ট করার জন্য করে নাই, সে তার কাজের জন্যই করেছে। তা আমরা যদি যে নষ্ট করি জিনিসটা আসলে খুবই খারাপ হবে। তো যারাই যাবেন অবশ্যই সতর্ক থাকবেন, কোনো জিনিস যাতে নষ্ট না হয়, কোনো ফুল যাতে নষ্ট না হয়। পাশে অনেক কিছু রোপণ করা আছে, কারোই যাতে কোনো জিনিস নষ্ট না হয় সেদিকে আসলে অবশ্যই লক্ষ্য রাখার চেষ্টা করবেন আপনারা। আপনারা যাবেন ঘুরতে, ছবি তুলতে, অবশ্যই আপনাদের কাছে আপনারা করে চলে আসবেন, কিন্তু কারো জিনিস নষ্ট করবেন না। আসলে এই বিষয়টা খুবই খারাপ। যারা যাচ্ছে, আমি দেখেছি যারা যাচ্ছে তারা অবশ্যই একটা না একটা জিনিস নষ্ট করছে এক একজনের। খুবই খারাপ এই জিনিসগুলো। বা কথাও শুনতেছে, এমন না যে কিছু বলে না। যারা আছে, যারা দেখাশোনা করতেছে, অবশ্যই তারা কিছু বলতেছে, কিন্তু বলার আগে নিজে সাবধান থাকাটা অবশ্যই প্রয়োজন। একজনে বলবে তারপর আপনি সতর্ক হবেন, তার চেয়ে আপনি আগে সতর্ক হওয়াটা অনেক বেটার, আমি মনে করি এটা। আমি পিছন সাইডে চলে আসলাম। আমি মনে করছিলাম সূর্যটা পশ্চিম দিক থেকে চোখে লাগতেছে, তাহলে আমরা সামনের দিকে আগাই। ওই সাইড থেকে এসে দেখি সূর্যমুখী ফুল সবগুলো ওই সাইডে ফিরে আসে, কোনো লাভ হলো না। তা আবার রওনা দিলাম ওর সামনের দিকে।
উল্টাইছে তো
এগুলো কাম নাই, ওই সাইড দিকে যাই তুলতে হবে, ওই সাইড দিয়ে আটেন।
আপনার ধরে না
এ রাফসান এগুলো ধরে না, এগুলো কোনো অপশন নাই।
আচ্ছা পারে বেড়া তো কি করছে
এই দেখো।
কি আবার সূর্যমুখী ফুল থাকলে একটু মানুষের আনাগোনা একটু থাকবে। দাঁড়াও রাফসান, দাঁড়াও, ছবি তুলি তোমার, দাঁড়াও এখানে দাঁড়াও,
দাঁড়াও বাবা।
দাঁড়াইছো, হাসো।